হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে guru Purnimaa, সকাল সকাল পুজো করে নিলাম। সকাল সকাল পুজো করে, গুরু পুজো করে তারপর এসেছি দেখো কিচেনে রান্না বান্না করব। তো আজকে যেহেতু guru Purnimaa, তো সেই কারণে তো আজকে নিরামিষ খাবো। আর আমরা তো গুরু দীক্ষিত, আমি জানো তো অনুকূল ঠাকুরের দীক্ষিত আর একটা সন্ন্যাসী গুরুর দীক্ষিত, আর আমার হাজবেন্ড সন্ন্যাসী গুরুর দীক্ষিত। সেটা মানে আমরা বিয়ের পরেই দীক্ষাটা নিয়েছিলাম, যে সন্ন্যাসী গুরুর দীক্ষাটা নিয়েছিলাম ওটা আমেদাবাদে নিয়েছিলাম, তখন আমরা আমেদাবাদে থাকতাম। আর অনুকূল ঠাকুরের দীক্ষিত যে আমি, সেটা কিন্তু বিয়ের আগে থেকেই। তো যাই হোক, আজকে guru Purnimaa মানে খুব শুভ একটা দিন, সুন্দর একটা দিন। আর এই দিনে তো অবশ্যই নিরামিষ খাওয়া উচিত সকলকেই, সকলেরই উচিত। যারা দীক্ষিত নয় তারাও চেষ্টা করো আজকের দিনটা অন্তত নিরামিষ খেতে, কারণ <clears throat> Guru পূর্ণিমাটা খুব একটা শুভ দিন। তো যাই হোক, আজকে আমি সাবুর খিচুড়ি বানাবো, আর বানাবো সাবুর পায়েস আর বরবটি আলু ভাজা। প্রথমে জানো তো ভেবেছিলাম আলুর দম করব, খিচুড়ির সাথে আলুর দমটা ভালো যায় বলো, কিন্তু তারপর আর টাইম হলো না। আসলে না এরকম ভ্লগিং করতে করতে রান্না করলে না অনেকটা টাইম লেগে যায়। আর হাজব্যান্ড যেহেতু তাড়াতাড়ি ওই দেড়টার মধ্যে খেতে চলে আসে, তো তার আগে রান্নাবান্না ফিনিশ করতে হয়। তো যাই হোক, তাই <clears throat> সব রকম সবজি দিয়ে সাবু আর মুগ ডালের খিচুড়িটা বানাবো। আজকে যেহেতু <clears throat> মানে ভাতের চালের জাতীয় জিনিস খাবো না, তাই চালের খিচুড়ি তো আজকে করবো না। প্রথমে ভেবেছিলাম লুচি করব। তারপরে হাজব্যান্ডটা না মানে লুচিটা কি সারাদিন কি বলো তো ওর ঠিক কমফোর্টেবল লাগে না, ওর থাকতে পারে না আর কি। আর এই যে সাবুদানার খিচুড়িটা খাওয়ার পর না সারাদিন ও বলে আমার ভাত খাইনি বলে কিছু মনেই হয় না। আসলে কাজের মানুষ তো, আমাদের মোটামুটি চলে যায়, কোনো অসুবিধা নেই, ঘরে থাকি। ওরা তো কাজ করে দোকানে, তো ওদের একটু পেট ভরলে মানে পেট ভরা খাবারটা হলে ভালো হয় আর কি। তো যাই হোক, আর লুচি ফুচি কী বলো তো এমনিও গ্যাস ফ্যাস করে, তো যাই হোক আর কি করা যাবে, উপোস উপোসের দিন তো খেতেই হবে, কিছু করার নেই। তাই সাবুর আর এখানে জানো তো ডালিয়াটাও পাওয়া যায় না, আর শ্যামাদানাটাও পাওয়া যায় না, যে ডালিয়ার খিচুড়ি করব বা শ্যামাদানার খিচুড়ি করব পাওয়া যায় না। তো যাই হোক, সাবু আর মুগ ডালের খিচুড়িটা আমার হাজব্যান্ড ভীষণ ভালো খায়। আর আগে আমি অতটা খিচুড়ি লাভার ছিলাম না, এখন মোটামুটি খিচুড়িটা খাই, ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন এই যে খিচুড়িটা না আগের থেকে ওই মুগ ডাল আর মানে সাবুটা সিটি মেরে অর্ধেক সিটি মেরে রেখে দিয়েছিলাম, আর একটা সিটি লাগবে। আমি এখন এই মশলাটা না কষিয়ে নিচ্ছি। এই মশলাটা আমি ওই সাবুদানা আর মুগ ডাল যেটা সিটি মেরে রেখেছি ওইটার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো।
তো আরে এইটার মধ্যে দেখো সবজিগুলো কিন্তু আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেখো ফোড়নেও আমি এটা দিয়ে এবার আমি কুকারটা বন্ধ করে আরেকটা সিটি মেরে নিলাম, ব্যাস আমার খিচুড়ি রেডি। আর এরপরে দেখো আলু বরবটি ভাজা করে নিচ্ছি। আসলে ওইভাবে খিচুড়িটা করলে একটু তাড়াতাড়ি হয়। মুগ ডাল আর ওই সাবুটা আগে থেকে সিটি মেরে রেখেছিলাম অর্ধেক। এবার ব্যাস মশলাটা কষে ওর মধ্যে দিয়ে দিলাম। আর যে সবজিগুলো দেখলে কাটলাম, ব্যাস ওগুলো কেটে দিয়ে দিলাম, কেটে একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে কুকারে সবজিগুলো ভাজা সবজিগুলো দিয়ে দিলাম সে ওই সিদ্ধ করা ওইগুলোর মধ্যে, ব্যাস হয়ে গেল। আর এই দেখো এখানে আবার পায়েস করতে স্টার্ট করে দিয়েছি, পায়েসটা বানিয়ে নিচ্ছে। দেখো ফাইনালি আমার খিচুড়ি কিন্তু রেডি। তো চলো একটু রেস্ট নিই। আর এখন ওই পৌনে একটা মতো বাজে, হাজব্যান্ড তো এখনও আসেনি, তো আসলে লাঞ্চ করব। তো দেখো এখন ওই দেড়টা মতো বাজে, হাজব্যান্ড এসে গেছে। আর আজকে তো সকালে সকালে দুজনের স্নান হয়ে গেছে, কারণ যেহেতু guru Purnimaa হাজব্যান্ডও পুজো করেছে, আমিও করেছি, দুজনা মিলেই পুজো করেছি আজকে গুরু পুজো। তো চলো এবার হাজব্যান্ড এসে গেছে, এবার লাঞ্চ করব। চলো লাঞ্চটা করে নিই। আর ছেলে তো এখন স্কুলে আছে, ছেলে তো আস্তে আস্তে ওই চারটে বেজে যাবে। তো বন্ধুরা এরকমভাবে কিন্তু তোমরাও বাড়িতে হ্যাঁ সাবুর খিচুড়ি মুগ ডাল দিয়ে এরকম সব রকম সবজি দিয়ে শর্টকাটে বানাতেই পারো, ভালো লাগবে। তো চলো আজকে আসি গো, টাটা।